আমার পার্সটার একদম চার্জ নেই, দেখি একটু পার্সটা চার্জ দিই। সরো এদিকটা সরে বসো তো। চার্জে দিলাম। চার্জ ছাড়া কি শপিং এ যাওয়া যাবে বলো তো? দেখি কত পার্সেন্ট চার্জ হইলো। তিরিশ পার্সেন্ট। এই তিরিশ পার্সেন্ট চার্জ নিয়ে কি শপিং এ যাওয়া যাবে? শপিং এ গিয়ে কি বিপদে পড়বো নাকি আমি? পঁচাত্তর পার্সেন্ট চার্জ, চার্জ হয়নি তো। পঁচাত্তর পার্সেন্ট চার্জ নিয়ে কি করব আমি? হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যাইতে হবে। এখন ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট চার্জ, এখন যাওয়া যাবে শপিংয়ে। দেখি সরো, আর শোনো, ভাতটা উঠাই দিয়ে রাখিও রাইস কুকারে, ঠিক আছে? আমি শপিংয়ে যাচ্ছি, আমার দেরি হবে, আসার সময় একটু দেরি হতে পারে, ঠিক আছে? ভাতটা রান্না করে রাখিও আর ঘরটা ঝাড়ু দিয়ে রাখিও, মনে থাকবে? কথা বলো না কেন? ঠিক আছে, গেলাম আমি শপিংয়ে গেলাম।